মা থাকবে কতক্ষণ, মা যাবে বিসর্জন। আর এই কনকাঞ্জলি মুহূর্তে ঐক্যতান পাড়ার পক্ষ থেকে মা সরস্বতীকে বিসর্জন দেওয়া, নিরঞ্জন দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে পুকুরে। তার পূর্বে হিন্দু রীতি মেনে কনকাঞ্জলি দেওয়া হচ্ছে। ঢাকে ঢাকেটা এই
সব জিরো হয়েছে ফোনে।
প্রথমে মাকে আলতা পরিয়ে দেওয়া হলো, তারপরে চিরুনি দেওয়া হলো, এবারে মুখ দেখানো হচ্ছে। এটা কি দুধ খাওয়ানো হয়?
মিষ্টি একটু ছোঁয়া দিয়ে পান পাতাটা দিয়ে দাও।
মাকে যাওয়ার আগে মিষ্টি মুখ করানো হচ্ছে নাকি নীলকমল দা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবারে মুখ শুদ্ধি না, সব মেয়েরা একটু করুক।
হয়ে গেল। আয়না আয়না দেখাইতে হবে, চিরুনি একটু বলে দিতে হবে। চিরুনি বলে আয়না দেখি, হ্যাঁ দেখানো হয়েছে।
দুটো পান দিয়ে
কাজ হয়েছে, যারা প্রণাম করবে এমনি করবে। ওই তো
একটা দুটো বিজলি দে, ভালো লাগবে। আরে এই তো এমনি বিজলি না, একটা জ্বালাও। হ্যাঁ এই দেখছো, হ্যাঁ সত্যি না খেয়াল রাখবে নাকি?
বলছি একটা দুটো জ্বালা দেখো, তোমরা সে সাইড সে সাইডের দিকে চলে যাও, ভালো লাগবে ছবিটা তুলতে, আলোটা পড়ে। হুম, হ্যাঁ ব্যাস ব্যাস।
হ্যাঁ, এবার সবাই
কচি কচি এইদিকে দে, এইখানে দে না, ভালো লাগবে। এদিকে নে, এদিকে নে। হ্যাঁ, এদের মুখে আলোটা পড়ুক, তাহলে তো তবে গিয়ে তো ভালো লাগবে। সুমনাদি কোথায় গেল? এটা লাগাও, গালে লাগাও। হ্যাঁ, আরে তার স্মৃতিতে পড়ি দাও তোমরা।
আচ্ছা, এর কপালেটা বলে সিঁদুর নাই কেন?
লে, আমাদের পাড়ার মেয়েরা এখন সিঁদুর খেলা খেলছে। তাই সন্তোষ দা কিছু বলো, জয়ধ্বনি দাও, জয়ধ্বনি দাও।
হ্যাঁ, সরস্বতী মায় কি, সরস্বতী মায় কি, ঐক্যতান পাড়া কি।
আসছে বছর জয়,
হ্যাঁ,
আসছে বছর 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 মা আমাদের যাচ্ছে চলে,
আবার হবে, আবার হবে, আসছে বছর আবার হবে,
আবার হবে,
মা আমাদের যাচ্ছে চলে।
আসছে বছর আবার হবে,
ঐক্যতান পাড়া হিপ হিপ ঐক্যতান পাড়া হিপ হিপ।
হুরে হুরে, আবার
আসছে বছর
আবার হবে,
হবে,
বছর বছর আসছে বছর
আবার হবে, আবার হবে।
আবার হবে।
সরস্বতী মায় কি সরস্বতী মায় কি।
জয়।
জয়।
বাস
না না, আরেকজন আছে।
আবির আছে সেখানে, প্যাকেট প্যাকেট হয় তো সেখানে, সেখানে।
হ্যাঁ, যান যান, ঠাকুর উঠবে, যান। তোরা এদিকে কোথায় গেলি?
চলে চলে যা,
বাইরে কেন? সে
যা চলে যা। মা আমাদের যাচ্ছে চলে,
স্লোগানটা ভাই। জয় জয় জয়, আবার হবে, আবার হবে।
উঠে এই যে উঠে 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 ঠিক আছে, ধরে দিলে হয়ে যাবে।
মায়ের আশিস সবার চরণে।
এই যে আমাদের ঐক্যতান পাড়ার সেই উড়ন্ত হাঁসের উপর দেবী সরস্বতী আবার চলে যাচ্ছেন। আবার আগামী বছর আমরা দেবীকে দর্শন করব, আবার দেবীর আরাধনায় আমরা ব্রতী হব ঐক্যতান পাড়ায়। বলো সরস্বতী মায়কে, সরস্বতী মায়কে। আসছে বছর, বছর বছর সরস্বতী মায়কে, ঐক্যতান পাড়া কি, ঐক্যতান পাড়া কে। উঠে পড়, উঠে পড়, জয়, ওঠ, ওঠ, ওঠ।
উঠে পড়তে উঠে পড়ো,
উঠো।
উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
সরস্বতী মাইকে।
বাচ্চা উঠে পড়।
আরে বিজলি জ্বালানো।
তুলা আছে।
এই কচি, এ রং মশাল জ্বালা।
আরে তুলা আছে, ছানা টানা উঠিয়ে দিলে এটাকে ধরবে।
না না, ওই এটাকে লাগিয়ে দিবি, লাগিয়ে দিবি। Thank you.
আমি লড়েছি।
চলো চলো। আরে তোদের রং মশাল কোথায় রে ওই বাচ্চাগুলা?
ওই ওই
সেখানে
চলুন চলুন চলুন।
এবার বিসর্জনের পালা। এই যে আমাদের দেবী চলে গেলেন, আর এই পাশে তপন দ্বারা রান্না বান্না করছে আমাদের প্রসূন।
হ্যাঁ
এই যে রান্না করছে প্রসূন। চলিয়ে চলো।
হ্যাঁ, মা আমাদের চলে যাচ্ছেন।
ইয়েস,
বিষাদ হলেও কিন্তু আমরা বিষাদ করব না, আবার আগামী বছরের জন্য আমরা অপেক্ষায় থাকবো।
একদম। আবার আগামী বছর দেখা হবে।
মায়ের আশিস আমাদের মাথায় বর্ষিত হোক, মা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা কামনা করি বিদ্যা দেবীর কাছে।
একদম হোক। হুম, ইয়েস।
হ্যাঁ, সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি।
জয় জয়।
আসছে বছর বছর বছর
আবার হবে, মাকে আনতে হবে, মাকে মোদের আনতে হবে।
বছর বছর সরস্বতী নম।
নমো। অফ করে দে, অফ করে দেখি দেখি
গাড়ি স্পিডে পালিয়ে যাবে রে।
আরে সে ই লাগছে না।
কি লাইটটা ইমার্জেন্সি।
কচি কি কম আছে তোমার?